জয় শ্রীকৃষ্ণ। সবাইকে নমস্কার। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের কারণ কি এবং এই আঠারো সংখ্যার কারণ কি। তো আমরা দেখতে পাই শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠারো সংখ্যাটিকে ব্যবহার করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় রয়েছে, যেমন অর্জুন বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজগুহ্য যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, মোক্ষ যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় রয়েছে। এই আঠারোটি অধ্যায়কে নিয়ে বিশেষ যে তত্ত্ব ভগবান অর্জুনকে উপলক্ষ করে জগতের কল্যাণের জন্য তিনি প্রদান করেছেন, এই আঠারো সংখ্যাটিকে মহাভারতের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিশ্লেষণ করা হয়েছে। তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতায় কেন আঠারো সংখ্যাটিকে ব্যবহার করা হয়েছে? আমাদের পূর্বতন যারা আচার্যগণ রয়েছে, এই আচার্যগণ একটা সিদ্ধান্ত দিয়েছেন এই আঠারো সংখ্যাটি হচ্ছে যুগ সংখ্যা। এই যুগ সংখ্যাটিকে কেন্দ্র করে যুগ বলতে আমরা কি বুঝি? জীবাত্মার সঙ্গে পরমাত্মার যুগ, জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন তাকেই যুগ বলা হয়। তাহলে আমরা জীবাত্মা এবং পরমাত্মা। ভগবান অর্জুন যখন যুদ্ধ করতে গেলেন এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে, তিনি সমস্ত সৈন্যগণকে দেখে রথের উপর উপবেশিত হয়ে ভগবানকে বলছেন, আমি যুদ্ধ করব না। তখন ভগবানের কাছে শরণাপন্ন হয়ে বলছেন, প্রভু হে মাধব, হে কেশব, তুমি আমাকে উপদেশ করো এই মুহূর্তে আমার কি করা প্রয়োজন। তখন ভগবান তাকে এই আঠারোটি অধ্যায় সংবলিত এই গীতার জ্ঞান উপদেশ প্রদান করলেন। এই আঠারো অধ্যায় সংবলিত যে গীতা, এই গীতার জ্ঞানের মাধ্যমে অর্জুন তিনি একটা দিশা খুঁজে পেলেন। তিনি বুঝতে পারলেন যে জীবনের এই বিশাল কর্মক্ষেত্রে, এই বিশাল যুদ্ধক্ষেত্রে আমাকে যুদ্ধ করে জয়লাভ করতে হবে। তাহলে আঠারোটি অধ্যায় কেন দিলেন? এটাই প্রথমেই বলেছি যে আঠারো সংখ্যাটিকে যুগ সংখ্যা বলা হয়েছে এবং আঠারো সংখ্যাটিকে আমাদের শাস্ত্রে তেমন কোনো বিশ্লেষণ করেনি। তবে আঠারো সংখ্যাটিকে আচার্যগণ, আমাদের মুনি ঋষিগণ এতটুকুই বলেছেন যেটা হচ্ছে যুগ সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটিকে দ্বারা ভগবানের সঙ্গে যোগসূত্র বোঝায়। তাই এই আঠারো অধ্যায়েই গীতা সম্পূর্ণ হলো এবং সাতশত শ্লোক দ্বারা। তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতায় আঠারোটি অধ্যায় আমরা পেলাম। এবার আমরা একটু মহাভারতে প্রবেশ করছি। মহাভারতের দিকে যদি আমরা একটু প্রবেশ করি, মহাভারতের এই আঠারো সংখ্যাটিকে অনেকবার ব্যবহার করা হয়েছে। প্রথমত হলো মহাভারতের যে পর্ব রয়েছে, আঠারো পর্বে কিন্তু মহাভারত সম্পূর্ণ হয়েছে। এই আঠারোটি পর্বের মাধ্যমে প্রধান এই যে পর্ব, আদি পর্ব, এবং দ্বিতীয়ত হলো সদা সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব ও স্বর্গ আরোহণ পর্ব। তাহলে মহাভারতের এই আঠারোটি পর্বের মাধ্যমেই এই মহাভারত যে গ্রন্থ সম্পূর্ণ হয়েছে, এখানেও কিন্তু আঠারো সংখ্যাটিকে ব্যবহার করা হয়েছে। এমনকি এই মহাভারতের যুদ্ধে আঠারো জন মহাযোদ্ধাও কিন্তু রয়েছে। এই আঠারো জন মহাযোদ্ধা আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যেমন ভগবান কৃষ্ণ তিনি প্রধান, তারপরে হচ্ছে ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, শকুনি, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্মা, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী এবং বিদুর। এই আঠারো জন প্রধান চরিত্রের কথা আমাদের মহাভারত শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। তাহলে এই মহাভারতের যুদ্ধে আরও এই আঠারো সংখ্যাটিকে ব্যবহার করা হয়েছে। মহাভারতের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ কিন্তু আঠারো দিনই সম্পূর্ণ হয়েছিল। তাহলে মহাভারত মহাভারতের যুদ্ধ আঠারো দিনে সম্পূর্ণ হলো, এবং কি মহাভারতের যুদ্ধে আঠারো অক্ষৌহিণী সৈন্য অংশগ্রহণ করেছিল। পাণ্ডবদের পক্ষে সাত অক্ষৌহিণী সৈন্য এবং কৌরবদের পক্ষে এগারো অক্ষৌহিণী সৈন্য, এই দুই সৈন্য মিলে আঠারো অক্ষৌহিণী সৈন্য মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এমনকি বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে আঠারো জন সৈন্য যুদ্ধ শেষে জীবিত ছিল। আবার কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই যে দশ জন ব্যক্তি মহাভারতের যুদ্ধে তারা কেবলমাত্র বেঁচে ছিল আঠারো অক্ষৌহিণী সৈন্যের মধ্যে। তাহলে এই যে আঠারো সংখ্যাটিকে মহাভারতের বিভিন্ন জায়গায় এই মহাভারতের ঐতিহাসিক কাব্যের এই ইতিহাসে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে এই আঠারো সংখ্যাটিকে। এমনকি আমাদের শাস্ত্র যেমন আঠারো পুরাণের কথা উল্লেখ রয়েছে আমাদের শাস্ত্রে, যে মহর্ষি বেদব্যাস তিনি রচনা করে গিয়েছেন। মহর্ষি বেদব্যাস তিনি এই আঠারো সংখ্যায় পুরাণ শাস্ত্র তিনি এই জগৎ সংসারে প্রকট করে গিয়েছেন। যেমন আঠারোটি পুরাণের কথা আমাদের শাস্ত্রে উল্লেখ আছে। এই আঠারোটি পুরাণ যেমন ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ভাগবত পুরাণ, নারদ পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্যৎ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণ।
এই আঠারোটি পুরাণ আমাদের শাস্ত্র গ্রন্থে উল্লেখ করা হয়েছে, মহর্ষি বেদব্যাসী সেগুলো রচনা করে গিয়েছেন। তাহলে চিন্তা করে দেখুন, আঠারোটি পুরাণ, এমনকি বেদব্যাস পর্যন্ত এই আঠারো সংখ্যাটিকে ব্যবহার করে এই পুরাণ শাস্ত্রগুলো রচনা করেছেন। এছাড়া আরো বিভিন্ন উপপুরাণ রয়েছে, আরো বিভিন্ন গ্রন্থাদি রয়েছে। তাই এই আঠারো সংখ্যার যে গুরুত্ব আমরা অবশ্যই বুঝতে পারছি, যেখানে ভগবান আঠারো অধ্যায় গীতা অর্জুনকে উপদেশ প্রদান করলেন, এমনকি মহাভারত গ্রন্থ যেটি বেদব্যাসেরই রচিত সেই মহাকাব্য, মহা ঐতিহাসিক গ্রন্থ, এই মহাভারত গ্রন্থেও আঠারো সংখ্যাটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই বেদব্যাস যিনি মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, এই আঠারো সংখ্যাটিকে দ্বারা তিনি এবং আমাদের আচার্য পাদগণ, মুনি ঋষিগণ, তারা এই আঠারো সংখ্যাটিকে দ্বারা এটুকুই আমাদেরকে বোঝাতে চেয়েছেন, বা তারা বিভিন্ন গ্রন্থে একটু বিশ্লেষণ করেছেন যে এই আঠারো সংখ্যাটি হচ্ছে যুগ সংখ্যা। এই আঠারো সংখ্যার মাধ্যমেই সমস্ত কিছু ভগবানের সঙ্গে যুক্ত আছে এবং এই আঠারো সংখ্যার দ্বারাই আমাদের ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সমস্ত শাস্ত্রে সমস্ত মুনি ঋষিগণ নির্দেশ করে দিয়েছেন। তাই আমরা অনেক সময় আমরা যে জপমালা জপ করি, দেখবেন এখানে কিন্তু একশো আট গুটির কথা বলা হয়েছে। একশো আট বলতে আহ শূন্য, আমরা অনেক সময় বিভিন্ন আচার্যগণের মুখে শ্রবণ করেছি যে এক, একের পরে হচ্ছে শূন্য, তারপরে হচ্ছে আট। শূন্যটা হচ্ছে সুমেরু আর আঠারোটা হচ্ছে মূলত সংখ্যা। এই জন্য এখানে সুমেরুটাকে ব্যবহার করে শূন্যটা এনেছেন, কারণ শূন্যেই এই পৃথিবীতে যা কিছু আমরা যেমন এই পৃথিবী যেমন ঘুরছে, আমরা বলছি পৃথিবীটা গোলাকার ঘুরছে, কোথায় ঘুরছে? শূন্যেই ঘুরছে পৃথিবীটা। পৃথিবীটা গোলাকার, একটু ডিম্বাকৃতির, সেটা সূর্যের চারিপাশে একটা গ্রহ পৃথিবী, এই গ্রহটা একটা শূন্যের মধ্যে ঘুরছে। তাই আমরা বলতে পারি যে এই আঠারো সংখ্যাটাও এই একটা শূন্যের মধ্যে ঘুরছে, কিন্তু এই শূন্যটাকে, এই শূন্যটাই অবশেষে হলো ভগবত কৃপা, এই শূন্যটাই অবশেষে হলো ভগবান। শূন্যের মধ্যেই আমাদের সবকিছু। আমরাও যেমন এই সংসারে এসেছি শূন্য অর্থাৎ কালি হাতে, আবার এই জগৎ থেকে যখন চলে যাব তখন আমরা শূন্য হাতেই কালি হাতে এই জগৎ থেকে চলে যাব। তাই আমরা যেন দিন শেষে ভগবানের সঙ্গে যুক্ত থাকি, ভগবানের সঙ্গে যেন আমাদের একটা সম্পর্ক হয়, এজন্যই এই আঠারো সংখ্যার মাঝখানে একটা শূন্য দিয়ে একশো আট, এই তত্ত্বেরও অনেক বিশ্লেষণ দিয়েছেন আচার্যগণ, এইভাবে শাস্ত্রে বিভিন্নভাবে উল্লেখ করেছেন। তো আঠারো যে সংখ্যাটি আমরা পেয়েছি, এই আঠারো সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব বহন করে আমাদের শাস্ত্রের বিভিন্ন দিক থেকে। এতটুকুই বিশ্লেষণ করা যায়, এতটুকুই আমরা বিশ্লেষণ পেয়েছি, তাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম এই তত্ত্বগুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে বিনম্র অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই এই চ্যানেলে এসে আপনাদের কমেন্টের মাধ্যমে মনোবৃত্তি অবশ্যই জানাবেন। জয় শ্রী রাধে। সকলে ভালো থাকুন। জয় গীতার জয়।